ওই যে মওদুদী সাহেব বলছে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিচ্ছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব।
তোর মাথায় কি গোবর বেটা? চতুর্দিক থেকে ইসলামের উপরে আঘাত আসতেছে, আর তুই আসত অতীতের একটা ব্যাপার নিয়ে খোঁচাখুচি করস বেটা। তোর মাথার মধ্যে কি ইসার পায়খানা করছে নাকি?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো যে নবীজির চরিত্র মুবারক সম্পর্কে আপনি বলুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খুলুকুহুল কোরআন, আমার নবীজির চরিত্র মুবারক হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। কোরআনে যেমন ভুল নাই, আমার নবীজির চরিত্র মুবারকের মধ্যেও কোনো ভুল নাই। ওই যে মওদুদী সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিচ্ছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব, যার কারণে ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবীর ভুল থাকলে না ভুলের জন্য তওবা করবে। নবীজি যেই তওবা ইস্তেগফার করেছে এটা উম্মতের জন্য করেছে, নবীজির ভুলের জন্য কিংবা নবীজির গুনার জন্য নয়। মুফাসসির আহলে সুন্নাহ সবাই একমত, এই ইস্তেগফারগুলি ছিল উম্মতের ভুলের জন্য, উম্মতের গুনাহ মাফের জন্য। এবং এটার তাফসীর মুফাসসিরিন কেরাম নিয়েছেন সহিহ হাদিস থেকে। মুসনাদ বাজ্জারে উল্লেখ, প্রিয় নবীজি বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া উফাতি আও মামাতি খায়রুল লাকুম। আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরের যে অবস্থাটা, এটাও আমাদের জন্য উত্তম। কেন উত্তম? রওজা মুবারক থেকে প্রিয় নবীজি বলেন, আমার উম্মতের আমল নামা আমার কাছে পেশ করা হয়, তো উরাদু আলাইয়া আও উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা। সহিহ মুসলিমের হাদিস এইটুকু। সেখানে ভালো মন্দ সব আমল আল্লাহ নবীর কাছে পেশ করেন। যখন দেখেন ইজা রাআইতু খায়রান, আমি যখন দেখি আমার উম্মতের আমল বড় চমৎকার হয়েছে, আমি তখন হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি। কিন্তু আমি যখন দেখি আমার উম্মতের আমল নামায় ভুল হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, তখন আমার উম্মতের জন্য আমি নিজে আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করি। সুবহানাল্লাহ বলেন। অতএব নবীজির ইস্তেগফার নবীর নিজের ভুলের জন্য নয়, উম্মতের ভুলের জন্য। এই জন্য এগুলি মনে রাখবেন দাদু, নবীজির যেহেতু কোনো ভুল নাই, গুনাহ নাই, এই জন্য নবীর বেলায় আখলাক শব্দটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। আমরা এই জন্যে সিরাত শব্দটা নবীর বেলায় ব্যবহার করি না। কেউ ব্যবহার করলে এটাকে আইব বলি না, গুনার কাজ বলি না, তবে ওই শব্দের চেয়ে এই শব্দটা আল্লাহর হাবিবের ব্যাপারে অধিকতর মানানসই। নবীর ব্যাপারে যদি ইজ্জত দিতে না জানেন তাহলে তো সমস্যা দাদু। আল্লাহ রসুলকে যদি আপনি সম্মান দিতে না জানেন, সমস্যা তো।
মাওলানা সাইয়্যিদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, তিনি এমন একজন মুজাদ্দিদ, তিনি এমন একজন লেখক যিনি হাজার হাজার পৃষ্ঠা ইসলামী সাহিত্য লিখে গেছেন। কথা বুঝেন, যে বেশি বলে তার দুই একটা ভুল হতে পারে না, স্লিপ অফ টাং।
যিনি বেশি করেন তার দুই একটা ভুল হতে পারে কি পারে না? যিনি বেশি লিখেন তার দুই একটা ভুল হতে পারে কি পারে না? তো যে লেখেও না, যে বলেও না, যে করেও না, হেতের কোনো ভুল হবে না, কারণ এটা অপদার্থ। ডাক্তার জাকির নায়েক চমৎকার একটা কথা বলতেন, সেটা কি? যে কোনো ব্যক্তি যদি একশোটা কাজ করেন, তার যদি নিরানব্বইটা কাজই সহি হয়, একটা কাজ যদি আদম সন্তান হিসাবে ভুল হয়, তাহলে নিরানব্বইটা কি বাতিল হয়ে যাবে? একটু চিন্তা করতে হবে, আমরা কোথায় আছি, আমরা কেন কাদা সুরাসুরি করতেছি, আমরা নিজেদের মধ্যে কেন গোমরাহির দিকে ঠেলে যাচ্ছি, আমরা আমাদের আলেমদের মধ্যে ঐক্য হবে না কেন জানেন? কারণ ঐক্যের ব্যাপারে আমরা যতবারই চেষ্টা করছি, মাঝখান থেকে কোনো না কোনো জায়গা থেকে এমন একটা আঘাত দেওয়া হয়, আর আমরা বুঝতে পারি আঘাতগুলা মূলত এমনি এমনি দেয় না, এটা কোনো না কোনো জায়গা থেকে পয়সার গরমে দেয়। আলেম ওলামাদের ঐক্যকে নষ্ট করার জন্য অতীতের বিষয় নিয়ে যারা কোচা মেরেছে, কথা বলেছে, তারা পয়সার গরমে এগুলা করতেছে, তারা কারো না কারো দালাল হয়ে গিয়েছে তারা।
তোর মাথায় কি গোবর বেটা? চতুর্দিক থেকে ইসলামের উপরে আঘাত আসতেছে, আর তুই আসত অতীতের একটা ব্যাপার নিয়ে খোঁচাখুচি করস বেটা। তোর মাথার মধ্যে কি ইসার পায়খানা করছে নাকি? ইসার পায়খানা থাকে কোথায়? মাথার মধ্যে পায়খানাটা দিয়া মানে মাথার মজকটা জাতা পড়ে থাকে,
যার কারণে ইসা মাছ সামনে যায় যদ্দূর, পিছে যায় তার চেতে। তো তুমি কোন বিষয়ে খোঁচাখুচি করো, কোন বিষয়ে তুমি আমাকে বায়াস করতে বলতেছ, কোন বিষয়ে তুমি আমাকে ডাকতেছ, কোন বিষয়ে তুমি ইসলামিক স্কলারদেরকে অসম্মান করে কথা বলতেছো, কোন বিষয়ে তুমি এত অহংকার করতেছো? তোমার কি বিবেক নাই? তোমার মাথায় কি একবার ঢুকে না? এখন যদি নিজেদের নিজেদের মধ্যে ঝগড়া হয়, বসা হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, মাঝখান থেকে বাতিল শক্তি আরো বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহ বারবার ঐক্যের কথা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্যের কথা বলেছেন।